হোটেলে খুন হওয়া সে মডেলের লাশ মিলল খালে। খুনের ১৩ দিন পর মডেল দিব্যা পাহুজার লাশ পাওয়া গেছে। হরিয়ানার তোহনা থেকে গুরুগ্রাম পুলিশের একটি দল দিব্যার মৃতদেহটি উদ্ধার করে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির একটি প্রতিবেদনে জানা যায়, পুলিশ জানিয়েছে ভারতের নয়াদিল্লি গুরুগ্রামের সিটি পয়েন্ট হোটেলে খুন হওয়া দিব্যার লাশ হরিয়ানার একটি খালে পাওয়া গেছে। এরই মধ্যে বিকৃত হয়ে গেছে লাশটি, যে কারণে দিব্যার লাশ শনাক্তের জন্য পরিবারের কাছে ছবি পাঠানো হয়। এরপর পরিবার দিব্যার লাশ দেখে শনাক্ত করে। গুলিবিদ্ধ দিব্যার লাশ পরিবার শনাক্ত করার পর গুরুগ্রাম পুলিশের সিনিয়র অফিসার বলেন, ভিকটিমের গায়ে থাকা ট্যাটু দেখে পরিবার এবং পুলিশ নিশ্চিত হয়েছে মৃতদেহটি দিব্যার। এরপর দিব্যার লাশ দ্রুত পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। কর্তব্যরত পুলিশ আরও জানায়, ভারতের নয়াদিল্লি গুরুগ্রাম সিটি পয়েন্ট হোটেলে হত্যা করে লাশটি পাঞ্জাবের ভাকরা খালে ফেলে দেওয়া হয়েছিল। পানির স্রোতে দিব্যার লাশ পাশের রাজ্যে চলে যায়, আর সেখান থেকেই দ্রুত উদ্ধার করা হয় মৃতদেহটি। দিব্যার জীবন প্রদীপ নিভে যায় বছরের শুরুতে ১ জানুয়ারি। মৃত্যুর পর দিব্যার লাশকে পাঞ্জাবের ভাকরা খালে গুম করা হয়, যা এরই মধ্যে স্বীকার করেছে কলকাতা এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার হওয়া বলরাজ গিল। এদিকে হোটেলে CCTV ফুটেজ আসে গুরুগ্রাম পুলিশের হাতে। ওই CCTV ফুটেজে দেখা যায় পাঁচজন পুরুষ ২৭ বছর বয়সী দিব্যাকে হোটেলের একটি রুম থেকে জোর করে বের করে নিয়ে যাচ্ছে। এ সময় তার মাথায় গুলি করা হয় এবং হত্যাকাণ্ডের প্রধান আসামি করা হয় হোটেল মালিক অভিজিৎ সিংকে। পুলিশের কাছে হোটেল মালিক অভিজিৎ সিং জানায়, তাকে অশ্লীল ছবি দিয়ে ব্ল্যাকমেল করেছিল দিব্যা, তাই দিব্যাকে হত্যা করেন তিনি। এই তথ্যের সত্যতা খুঁজতে পুলিশ দিব্যার মোবাইলে তল্লাশি করে। দিব্যার মোবাইলে অভিজিৎ সিং এর কিছু অশ্লীল ভিডিও খুঁজে পাওয়া গেলে অভিজিতের কথা সত্যতা খুঁজে পায় পুলিশ। কিন্তু দিব্যার পরিবার বলছে, দিব্যার বিরুদ্ধে আনা এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, এসবই অভিজিতের সাজানো নাটক। জানা গেছে, কুখ্যাত সন্ত্রাস সন্দীপ গাডুলির সঙ্গে সম্পর্ক ছিলেন দিব্যা। ২০১৬ সালে মুম্বাইয়ের এনকাউন্টার মৃত্যু হয় সন্দীপের। তারপরে দিব্যার মা পুলিশের কাছে অভিযোগ জানায় সন্দীপের ভাই বোন এবং অভিজিৎ সিং এর নামে মেয়েকে খুন করার চেষ্টা করছে। পুলিশের কাছে এমন অভিযোগের পর থেকে দিব্যার উপর রাগ ছিল অভিজিতের, আর সে রাগ থেকে এমন হত্যাকাণ্ড ঘটান অভিজিৎ, এমনটাই দাবি দিব্যার পরিবারের। তবে কার দাবি সত্য, দিব্যার ময়না তদন্তের রিপোর্ট এলেই তা নিশ্চিত হওয়া যাবে।